প্রতি মাসের পয়লা তারিখ আমি মানি রিকোয়েস্ট পাঠায় দেবো, ওস্তাদের কবি অ্যাকসেপ্ট করে দিতে।
সেলফিন অ্যাপের মাধ্যমে যে কোনো প্রয়োজনে মানি রিকোয়েস্ট পাঠান আপনার পরিচিত জনের কাছে, যতবার খুশি। সেলফিন, আগামীর ব্যাংকিং।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো। কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন আর স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজকে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে যুক্ত আছেন সম্মানিত Saekh Sah Mohammad ওয়ালিউল্লাহ, খতিব সোবহানবাগ জামে মসজিদ, ধানমন্ডি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা সবাই ভালো আছি তো? রায়হান সহ যারাই আমাদের সরাসরি আছি সবাই তো ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই আমরা
আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা বন্ধুরা আজকে আমাদের প্রশ্ন করার জন্য অনলাইনে যুক্ত আছেন রুফাইদা তাফান্নুম বিনতে শাহাদাত, সাওদা সাদিকা নূর, ফাহমিদা সুলতানা লাবিবা ও জুনাইনাহ আফরাহ, এবং পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় আছি আমি রাইয়ান রহমান।
বারাকাল্লাহু ফিকুম।
চলো তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল অনুষ্ঠানে চলে যাই এবং স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। প্রথমে প্রশ্ন করবে রুফাইদা তাফান্নুম বিনতে শাহাদাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রুফাইদা তাফান্নুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আমার প্রশ্নটি হলো, কত বছর বয়স থেকে বাচ্চাদের আমলনামা শুরু হয়? ছোট বাচ্চারা যদি নামাজ পড়ে, পর্দা করে এবং রোজা রাখে, তাহলে কি তাদের সওয়াব হবে?
মাশাআল্লাহ, এক্সিলেন্ট প্রশ্ন। রুফায়দাকে ধন্যবাদ, তার মাধ্যমে আরো অনেকেই হয়তো জেনে উপকৃত হবে। আমল নামা চালু হয় যখন কেউ প্রাপ্ত বয়স্ক হয়, আর প্রাপ্ত বয়স্ক হওয়াটা শারীরিক কিছু পরিবর্তনের মাধ্যমে স্পষ্ট হয়ে ওঠে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যখন ছেলে অথবা মেয়ে প্রাপ্ত বয়স্ক হয় তখন থেকে তার আমল নামা ফেরেশতারা লিখেন, রেকর্ড হতে থাকে, তার অ্যাকাউন্ট খুলে, হিসাব খুলে যায়। আর এই বয়সটা কত, এই ব্যাপারে আসলে একেবারে ফিক্সড করে বয়স বলাটা মুশকিল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত বছর বয়সের বাচ্চাদেরকে সালাতের আদেশ করতে বলেছেন। দশ বছর বয়সে সালাত যদি কায়েম না করে তাহলে শাসন করতে বাবা মা অভিভাবকদেরকে বলেছেন।
এর মানে সাত আর দশ এর মাঝামাঝি বাস্তবতায় আমাদেরই সাবকন্টিনেন্টে আমরা যারা মাছ মাংস বেশি খাই, মাছ বেশি খাই, শাকসবজি বেশি খাই, আমাদের অনেকেই নয় বছর দশ বছরে প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যদিও প্রচন্ড গরমের বা প্রচন্ড ঠান্ডার দেশে আর একটু দেরিতে হয়। তো এটা যেমন এই হাতের কনুই, এই এখানে হাড়গুলো মিলে যায়। শরীরে যখন জন্ম নেই আমরা, তখন আমাদের শরীরে তিনশো ষাটটি হাড় থাকে। এটা কমে প্রাপ্তবয়স্ক হলে ধীরে ধীরে হাড় জোড়া লেগে সংখ্যা কমতে থাকে। এর মাধ্যমে প্রাপ্তবয়স্ক হওয়াটা নিশ্চিত হয়। এমনি বাহির থেকেও হয়তো বোঝা যায় যে কণ্ঠের পরিবর্তন হয়, যে কারণে শিশুদের কিশোরদের আওয়াজ একরকম, আর যৌবন শুরু হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, তখন কণ্ঠ পরিবর্তন হয়। তো মূলত প্রাপ্তবয়স্ক হওয়া থেকেই আমল নামা চালু হয়ে যায়। কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যারা পর্দা করে, মায়েরা মেয়েরা ছেলেরা মেয়েরা সালাত কায়েম করে, হয়তো উমরা করতে গেল বাবা মার সাথে, ঠিক এমন যত ভালো কাজ করে, দান করে, তো অপ্রাপ্ত বয়স্কদের এই সকল ভালো কাজের সওয়াব আল্লাহ তাআলা যারা তাকে তত্ত্বাবধান করে, বাবা মা, দাদা দাদি, নানা নানি, চাচা মামা, যারা তত্ত্বাবধায়ক, যারা তত্ত্বাবধান করে তাদের অ্যাকাউন্টে দেয়। আশা করি উত্তর বুঝাতে পেরেছি।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ শায়েখ আপনাকে প্রশ্নের উত্তরটি এত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এবারে প্রশ্ন করবে সাওদা সাদিকা নূর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান।
উস্তাদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সাউদা বলেন প্রশ্ন।
উস্তাদজি, আপনার কাছে আজকে আমার প্রশ্ন হলো, মহান আল্লাহ কোথায় থাকে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একটা সত্তা আছে, আর আল্লাহ তাআলার সত্তা কোথায় অবস্থান করে আল্লাহ নিজে কোরআন আল কারীমে স্পষ্ট করে বলেছেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, পরম দয়াময় বা রহমান তিনি আরশের উপরে অধিষ্ঠিত, আরশের মধ্যে না, আরশের উপরে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, পরম দয়াময় আরশে আজিমের উপরে অধিষ্ঠিত। তাই আল্লাহ তাআলার সত্তাটা সাত আকাশের উপরে, আরশে আজিমের উপরে অধিষ্ঠিত। কিন্তু আল্লাহ তাআলা সবকিছু দেখতে পান, সবকিছু শুনতে পান, আল্লাহর ক্ষমতা সব জায়গায় সর্বত্র। এই জন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ব্যাপারটা আরো স্পষ্ট করে বলেছেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। তিনজন মিলে এমন কোন গোপন পরামর্শ করে না যেখানে চতুর্থ আরেকজন নেই, তিনি আল্লাহ তাআলা। পাঁচজন মিলে এমন কোন গোপন পরামর্শ করে না যেখানে ষষ্ঠ আরেকজন নেই, তিনি আল্লাহ তাআলা। কম আর বেশি যাই হোক না কেন, আল্লাহ তাআলা সবার উপরে কর্তৃত্বশীল, সবকিছু তিনি দেখতে পান, সবকিছু শুনতে পান। আল্লাহর ক্ষমতা সর্বত্র সব জায়গায়। আশা করি বুঝাতে পেরেছি।
শুক্রিয়া শায়েখ, আপনাকে এই প্রশ্নটি অনেক ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এবারে প্রশ্ন করবে ফাহমিদা সুলতানা লাবিবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আহলান ফাহমিদা, বলেন।
আমার এক নাম্বার প্রশ্ন হলো, রাতে সেহরি না খেলে নফল রোজা হবেন কিনা?
আহ, ফাহমিদাকে একটু বলবো, আমরা অনেকেই সেহরি বলি, উচ্চারণটা বলবো সুহুর বা সাহরি। হ্যাঁ, নফল রোজার জন্য যদি কেউ শেষ রাতে খাদ্য গ্রহণ নাও করে তবুও তার নফল সাওম বা রোজা হবে। তবে তিনটি কারণে আমরা রোজা রাখতে গিয়ে শেষ রাতে খাবার গ্রহণ করি, যেটাকে বলে সুহুর বা সাহরি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত বাস্তবতায় তিনটি কারণ। এক নাম্বার, এটা সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন তাই আমরা করি। দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রাখতে গিয়ে আগের রাতে অর্থাৎ শেষ রাতে ফজরের আগ পর্যন্ত খাওয়ার পান করো, এটা বরকতের খাবার, এতে সারাদিন ক্লান্ত না হয়ে শরীরটা স্বাভাবিক থাকবে। আর তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন রোজা রাখার জন্যে আমরা যে শেষ রাতে সাহারি বা সুহুর গ্রহণ করি, এটা আহলে কিতাব এবং আমাদের রোজার মধ্যে পার্থক্য। অর্থাৎ ইহুদি খ্রিস্টান যারা, তারাও রোজা রাখে, কিন্তু তারা তাদের রোজায় সুহুর গ্রহণ করে না, সাহরি খায় না। তাই আমরা নফল রোজা রাখতে গিয়েও, নফল সাওম পালন করতে গিয়েও তিনটি কারণে সাহরি গ্রহণ করবো। একটি হলো সুন্নাহ, দুই নাম্বার এটা বরকতের খাবার, তিন নাম্বার এটা ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের সাওমের পার্থক্য নিশ্চিত করে। বারাকাল্লাহু ফিক।
শুক্রিয়া।
জি শায়েখ, অনেক অনেক জাযাকাল্লাহ।
বারাকাল্লাহু ফিক।
এবারে প্রশ্ন করবে জুনাইনাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আহলান।
শায়েখ, আমার প্রশ্ন হলো, আমি যদি একটি ভালো কাজ করতে চাই তাহলে কোন কাজটি করব?
অন্তত একটা ভালো কাজ যদি করতে চাও তাহলে এই ভালো কাজটা করবা কোরআনের তেলাওয়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন, সর্বশ্রেষ্ঠ ইবাদত কোরআনের তেলাওয়াত করা। কারণ কোরআন আল কারীম তেলাওয়াত মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা। এতে না বুঝেও যদি কেউ তেলাওয়াত করে প্রতি বর্ণে দশ দশ নেকি হবে। আর যখন কেউ বুঝে শুনে তেলাওয়াত করবে তখন সওয়াবটা মিনিমাম দ্বিগুণ, আর আল্লাহ আরো অনেক গুণ বাড়িয়ে দেবেন। আর কোরআন আল কারীম তেলাওয়াত করতে পারা এটা সৌভাগ্য, শ্রেষ্ঠতম ইবাদত। তাই একটা ভালো কাজ মানে যদি করতে চাও তাহলে এর মানে হবে কোরআন আল কারীমের তেলাওয়াত। আশা করি বুঝাতে পেরেছি।
জাযাকাল্লাহ শাইখ, আপনাকে এত সুন্দর করে প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। শাইখ, অনুমতি পেলে আমার একটি প্রশ্ন।
জি, আহলান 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 রাইয়ান,
আমার প্রশ্নটি হচ্ছে, নামাজের মধ্যে যদি জোরে কাশি আসে এবং শরীর চুলকায়, তখন যদি কাশি দেয়া হয় এবং শরীর চুলকানো হয়, তাহলে কি নামাজে কোনো ক্ষতি হবে?
বহুত শুকরিয়া। এটা আমাদের সমাজে অনেকেরই এখন জ্বর জারি ঠান্ডায় হয়, অথবা অনেকের গায়ে হয়তো কোনো কারণে চুলকালো। তো স্বাভাবিকভাবে সালাতে বা নামাজে দাঁড়িয়ে এমন কোনো কাজ করতে নাই যাতে যিনি নামাজে নেই, যিনি সালাতে নেই, তিনি যাতে দেখে মনে না করেন যে আমি নামাজ পড়ছি না, সালাতে নাই, এমন কাজটা যাতে না হয়। তার মানে নামাজের বাহিরে যেমন স্বাভাবিকভাবে স্বাধীনভাবে কাশি দেয়া যায়, নামাজের বাহিরে যেমন স্বাধীনভাবে শরীর যেখানে চুলকায় অনেকক্ষণ চুলকানো যায়, যতক্ষণ না চুলকানোর মেজাজটা ঠান্ডা না হয়, চুলকানোর স্বাদ না মিটে, কিন্তু নামাজে হলে এই ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ করতে হবে। আর ফিকহি মাসালায় বলে আমলে কাসীর, অর্থাৎ এমন কোনো কাজ নামাজে করা যাবে না যাতে অন্য কেউ দেখে মনে করে যে লোকটা নামাজে বা সালাতে নাই। কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু করতে হবে সংযত বাস্তবতায়। তাই কাশি আসলো সংযত বাস্তবতায়, হ্যাঁ চুলকানি হলো চেষ্টা করতে হবে সংযত বাস্তবতায়। অনেকক্ষণ হয়তো স্বাভাবিক ধৈর্য ধরলে চুলকানিটা এমনিই মিটে যায়, আর যদি একান্তই লাগে তাহলে যতটুকু প্রয়োজন ততটুকু, না করলে নয়, এতটুকু করবো আর কি, ইনশাআল্লাহ।
শাইখ, আপনাকে অনেক অনেক জাযাকাল্লাহ। এবারে আবারও প্রশ্ন করবে রুফাইদা তাফান্নুম বিনতে শাহাদাত।
আমার প্রশ্নটি হলো, শয়তান সবসময় আমাদেরকে ওয়াসওয়া দিয়ে মিসগাইডেড করে, কিন্তু শয়তানকে কে ওয়াসওয়া দিয়েছে আর শয়তান শয়তান কেন হয়েছে?
রুফায়দাকে ধন্যবাদ, খুবই বাস্তব এবং সবার জানার প্রয়োজন এই প্রশ্ন করার জন্যে। শয়তান সবাইকে ওয়াসওয়াসা দেয়, আর শয়তানকে ওয়াসওয়াসা দিয়েছে দুটি পাপ। একটা হলো অহংকার, অহংকার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন যে শয়তান আল্লাহ তাআলার সামনে অহংকার প্রদর্শন করেছে। আর অহংকারের সংজ্ঞা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হলো সত্যকে গোপন করা, অন্যকে লজ্জা দেয়া। তাই শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অহংকার করেছে, তার মানে আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব মেনে নেয় নাই এবং আদম আলাইহিস সালাম পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আম্বিউহুম বিআসমাইহিম, এই জিনিসগুলোর নাম গুণাগুণ বর্ণনা করে দিন। ফালাম্মা আম্বাহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাম এক এক করে প্রত্যেকটি জিনিসের নাম আর গুণাগুণ বলে দিলেন, যা ফেরেশতারা পারলেন না। আদম শ্রেষ্ঠ, কিন্তু শয়তান এই শ্রেষ্ঠত্ব মেনে না নিয়ে সে বরং বলল আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন থেকে তৈরি করেছো আর তাকে মাটি থেকে তৈরি করেছো। তাই সে অহংকার প্রদর্শন করেছে এবং অহংকারের পরিচয় হলো সত্য গোপন করা এবং অন্যকে লজ্জিত করা, অন্যের শ্রেষ্ঠত্ব মেনে না নেয়া। আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব মেনে নেয় নাই এবং নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করেছে। আর এই দুইটি অপরাধ যা অহংকার নামে পরিচিত, এর ভিতরে দুইটি অপরাধ, এটা হলো সত্য গোপন রাখা, আরেকটা হলো অন্যের শ্রেষ্ঠত্ব মেনে না নেয়া। এই দুইটি পাপ শয়তানকে শয়তান বানিয়ে ফেলেছে। হ্যাঁ, আরেকটি উত্তর, শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে স্বেচ্ছায় সজ্ঞানে লঙ্ঘন করেছে। অর্থাৎ আল্লাহ বলেছেন সেজদা করার জন্য আদম আলাইহিস সালামকে সবাই সেজদা করেছে, ইবলিস করে নাই। তাই আল্লাহ তাআলার নির্দেশ স্বেচ্ছায় লঙ্ঘনের দ্বারা সে শয়তান হয়েছে এবং অহংকারের দ্বারা শয়তান হয়েছে। আর অহংকারের ভিতরে দুইটি পাপ, একটি সত্য গোপন করা, আরেকটি অন্যের শ্রেষ্ঠ মেনা নিয়ে নিজেকে শ্রেষ্ঠ দাবি করা। মূলত এই বিষয়গুলো শয়তানকে শয়তান বানিয়েছে। আমরা যাতে এর থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দিন, আমিন।
জি, অনেক অনেক শুকরিয়া শায়েখ। সাওদা সাদিকা নূর, এবার তুমি তোমার দ্বিতীয় প্রশ্নটি করতে পারো।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অমুসলিম শিক্ষকদের কাছ থেকে আমরা শিক্ষা কি গ্রহণ করতে পারবো?
মাশাআল্লাহ। অমুসলিম শিক্ষকদের কাছ থেকে আমরা শিক্ষা নেব যেগুলো আমাদের ঈমানের সাথে সংঘর্ষ তৈরি না করে। যেমন আমি বাংলা পড়তে পারবো, অঙ্ক কষতে পারবো, তবে অঙ্ক কষতে গিয়ে খেয়াল করব যাতে সুদের অঙ্ক না হয়, যাকাতের অঙ্ক করব। শুধু তাই না, আমি সমাজ বিজ্ঞান পড়ব, আমি অন্যান্য বিষয়, সায়েন্সের বিষয়, জেনারেল বিষয় পড়ব, তবে অবশ্যই আমার বিশ্বাসের সাথে সংঘর্ষ তৈরি করে এমন জিনিস যাতে না হয়, এটা খেয়াল রাখতে হবে। অমুসলিম শিক্ষকের কাছ থেকে শিক্ষা নেওয়া যাবে, তবে ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় যাতে না হয়, এটা খেয়াল রাখবে।
জি স্যার, আপনাকে অনেক অনেক জাযাকাল্লাহ। এবারে প্রশ্ন করবে ফাহমিদা সুলতানা লাবিবা।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মেয়েরা নামাজ পড়ার বিধান কি?
মেয়েদের নামাজের বিধান পুরুষের নামাজের বিধান একই, ফরজ, ফরজে আইন। তবে হ্যাঁ, মেয়েদেরকে আল্লাহ তাআলা নামাজে কিছু সুবিধা দিয়েছেন, ফেসিলিটি দিয়েছেন। নামাজ পড়তে গিয়ে পুরুষদেরকে অবশ্যই মসজিদে যেতে হয়, মেয়েরা ঈদ জুমায় যাবে মসজিদে, ঈদগাহে, কিন্তু পাঁচ ওয়াক্ত নিজের ঘরে পড়বে। যদি সুযোগ হয় উপযুক্ত পরিবেশ মসজিদ যেতে পারে, তবে মহিলারা নিজের ঘরে পড়তে পারে, পুরুষরা মসজিদে যাবে। হ্যাঁ, পুরুষদের জন্যে সতর ঢেকে রাখাটা ফরজে আইন, ঠিক এমনি নারীদের জন্য সতর ঢাকাটা ফরজে আইন। পুরুষের সতরটা কিছু সহজ, যেহেতু পুরুষরা শ্রমিক, পুরুষরা কষ্ট করে উপার্জন করবেন সম্পদ, আর নারীরা যেহেতু আমাদের মেয়েরা, মায়েরা, এরা আমাদের আল্লাহদের ধন, তাই তারা সমস্ত শরীর ঢেকে রাখবে, কেবল কবজির পরে দুই হাত আর মুখমণ্ডল ছাড়া। তাই এই যে সতর ঢাকার দিক থেকে পুরুষরা একটু সহজ, মেয়েদেরকে তাদের মর্যাদার জন্য ঢেকে রাখতে আল্লাহ এবং তার রাসূল আসে আদেশ করেছেন। তবে হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের ব্যাপারে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে আমি নামাজ পড়ি। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত কায়েম করেছেন, নামাজ পড়েছেন, নারী পুরুষ সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণেই, অনুসরণেই যথাযথ সালাত কায়েম করব। আর নারীদের জন্য যে সুবিধাটা দেয়া হয়েছে যে তারা কিছু স্পেশাল সুবিধা পাবে, এটা তোমরা তো জানো, মায়েদের কিছু স্পেশাল সুবিধা রয়েছে, তখন তাদের নামাজ আল্লাহ মাফ করে।
জি, এবার প্রশ্ন করবে
জি,
শায়েখ, আমি জানতে চাচ্ছি আমাদের জীবনে সবচেয়ে বড় নিয়ামত কোনটি?
আমাদের জীবনে সবচেয়ে বড় নিয়ামত হলো ইসলামের সাথে জন্মগতভাবে পরিচিত হওয়া। কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে রয়েছি বা পরেও যারা রেকর্ডেড দেখবেন, আমরা সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদের জীবনে আল্লাহর পক্ষ থেকে যে আমাদের বাবাও মুসলমান, আমাদের মাও মুসলমান, আমাদের দাদা দাদি নানা নানিও মুসলমান, আমরা মুসলিম দেশে মুসলিম সমাজে জন্ম নিয়েছি। জন্মের পূর্ব থেকেই আমরা ইসলামের সাথে পরিচিত। এটা হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে হবে। যারা যাদের বাবা মা মুসলিম না, যারা পরবর্তীতে শিখে ইসলাম কবুল করেছেন, তাদের এই বেদনা অনেক কষ্টের। যে কারণে অনেক নবী ছিলেন যাদের বাবা মা আল্লাহর সাথে একত্ববাদের বিশ্বাসে সমন্বিত ছিলেন না। নবীদের জন্য এটা বেদনার ছিল। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, শুধু তাই না, অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যাদের বাবা মা ইসলাম কবুল করেননি। যেমন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, তার বাবা মা কেউই ইসলাম কবুল করেননি। কিন্তু আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমাদের এটা সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত যে জন্মগতভাবেই, পারিবারিকভাবেই, জন্মপূর্ব বাস্তবতাতেই আমরা ইসলামের সাথে, আল্লাহর একত্ববাদের সাথে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিচিত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামতকে সংরক্ষণ করতে হবে। আল্লাহ তৌফিক দিন, আমিন।
অনেক অনেক শুকরিয়া শায়েখ, আমাদেরকে সব প্রশ্নগুলোই এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। জি বন্ধুরা, তোমাদের কি আর কোনো প্রশ্ন আছে? জি, কারো হয়তো কোনো প্রশ্ন নেই। তো শায়েখ, তাহলে কি আজকে আমরা এখানে শেষ করতে পারি?
শেষ করতে পারি যদি রাইয়ানের কোনো প্রশ্ন না থাকে। রাইয়ান তো একটা প্রশ্ন করলো।
জি, আমার কোনো প্রশ্ন নেই, তবে আপনি যদি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কিছু বলতেন।
ধন্যবাদ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জীবন, তার প্রতিটি কথা, কাজ, সমর্থন আর গুণাবলী আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করতে আল্লাহ আদেশ করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করলো। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণের উপরে আল্লাহর আনুগত্য নির্ভর করে তথা আল্লাহর বান্দা হওয়া নির্ভর করে। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, যাতে করে আমরা যথাযথ তার অনুকরণ অনুসরণ করতে পারি। না জেনে তো আর অনুকরণ অনুসরণ করা যায় না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ জীবনকে বলে সিরাত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ জীবন, এমনকি তার জন্ম থেকে নিয়ে শৈশব, কৈশোর, যৌবন, ব্যবসা বাণিজ্য, এমনকি চল্লিশ বছর বয়সে তিনি ওহী পেয়েছেন। তার ওহী পাওয়া থেকে নিয়ে তেইশ বছর তিনি এই পৃথিবীতে বেঁচে ছিলেন। তাই আমরা তার জন্ম পূর্ব এমনকি শৈশব, কৈশোর সহ পুরা জীবন আমরা পড়ব, জানব। আর হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের, নবুয়তের জীবন আমাদেরকে মেনে চলা বাধ্যতামূলক। কারণ আল্লাহ তাআলা এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, তিনি আমাদের সবার জন্য শিক্ষক। শুধু তাই না, আবার তিনি তাবৎ সৃষ্টির জন্য রহমত। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন, নবী আমি আপনাকে পাঠিয়েছি কেবলই একমাত্র শুধুমাত্র সবার জন্য রহমত করে। আর হ্যাঁ, আলামিন মানে আল্লাহ তাআলা ছাড়া যা কিছু আছে তাবৎ সৃষ্টি সবার জন্য রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই সবাই যদি রহমত পেয়ে ধন্য হতে হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে হবে, বুঝতে হবে, যাতে করে অনুকরণ অনুসরণ করা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন।
জি শায়েখ, অসংখ্য অসংখ্য মোবারকবাদ এবং শুকরিয়া। জি বন্ধুরা, আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গঠনের চেষ্টা করব ইনশাআল্লাহ। শায়েখ, তাহলে কি আমরা আজকে এখানে বিদায় নিতে পারি?
জি, আজকে আমরা সবাই কাফারাতুল মাজলিস পড়ি, আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি বন্ধুরা, তোমাদের সবাইকেই ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। শায়েখ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং আমাদের প্রশ্নগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
বারাকাল্লাহ।
বন্ধুরা, আমি তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং তোমাদের প্রিয় চ্যানেল কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।